আসসালামু আলাইকুম। সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। আপনারা সবাই জানেন যে আমাদের নেতা আজকে আপনাদের মাঠে উপস্থিত হবেন। তো আমাদের নেতা আপনাদেরকে কিছু ঈদ বোনাস গিফট করবেন। আমাদের নেতা কিছুক্ষণের মাঝে আপনাদের মাঝে উপস্থিত হয়ে যাবেন। ইতিমধ্যে আমাদের নেতা আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন। এই যে নেতা, আসসালামু আলাইকুম। তো আমাদের নেতা আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেছেন। নেতাকে বসার অনুরোধ জানাচ্ছি।
তোমরা সবাই ভালো আছো? ঈদ মোবারক।
তো নেতা এখন আপনাদের মাঝে ঈদ শুভেচ্ছা বিনিময় করবেন। নেতাকে অনুরোধ জানাচ্ছি আপনাদের মাঝে ঈদের শুভেচ্ছা বিনিময় করার জন্য, তার কার্যক্রম মানে নেতার কার্যক্রম পুনরায় চালু করার জন্য।
তো ফোন দেয় দল থেকে। তোমরা সবাই ভালো আছো তো নাকি? আলহামদুলিল্লাহ। তোমাদের সকলকে আবারও জানাই ঈদুল আজহার শুভেচ্ছা,
ঈদুল ফিতর,
ঈদুল ফিতরের শুভেচ্ছা। তা প্রতিবারে আমি একটু ব্যবস্থা করে থাকি ছোটখাটো সালামির, এবারও আপনাদের জন্য কিছু ব্যবস্থা করছি। এত ফোন আসে, বারবার বলছি। এবারও কিছু ব্যবস্থা করছি, ঠিক আছে? সবাই তো লাইনে দাঁড়াইছো, কেউ লাইন ভাঙবা না,
কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না।
এত দেরি হয়?
আপনারা কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। ভাই, তোমরা কেউ কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করবে না।
তো অনেক ছেলে পেলে আসছে, টাকা বাঁচাইতে হবে, একটু গেঞ্জামের ব্যবস্থা করে দাও।
জি ওস্তাদ, এগুলো চিন্তা করেন না। এই তোমরা একটু
এত গন্ডগোলের মধ্যে আমি কিন্তু টাকা দিতে পারবো না।
ধুর মিয়া, কি বলতেছে? এতক্ষণ থেকে দাঁড়ায় টাকা পাবো না মানে?
দিতে পারবো না টাকা।
ওই অ্যাম্বুলেন্স ফোন দে, অ্যাম্বুলেন্স ফোন দে।
হ্যালো ভাই, কত দূর আপনি? ভাই তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, নেতার অবস্থা খারাপ।